আসসালামু আলাইকুম। আমাদের এখানে যে কোনো পণ্য আপনি যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল পৌঁছে থাকি। আপনাদের যদি কোনো মালামাল দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ মালামাল পাঠিয়ে থাকি।